তিরুপতি বালাজি মন্দির।
কৃষ্ণ কালী, যার একদম হাফ কৃষ্ণ হাফ কালী।
ও, তা এটা কিন্তু একটা বড় চমক হতে চলেছে এবছর বারাসাতের। কদবেলের খোলাকে প্রসেসিং করা এইভাবে, তার সামনে কিন্তু নীল এবং সাদা দিয়ে পুরো আমার হাইটে কিন্তু সিংহটা, মানে পাঁচ ফুট চার হাইটের সিংহ। তা দেখতে পাচ্ছেন ইসকন মন্দির, তাদের এবার প্রয়াস। জলের ভিতরেই কিন্তু এরকম খুঁটি দিয়ে প্যান্ডেল করা হয়। তাই রয়েছে কৃষ্ণ কালী, তা একবারে কৃষ্ণ এবং কালীর রূপ।
আর প্রত্যেকটা জেলা থেকে যেসব কুটির শিল্প আছে সেসব কুটির শিল্পের চিত্রকলা দিয়ে আমাদের মণ্ডপটা সাজছে।
দুর্গাপুজোর ফিলিংস কিন্তু আবার কিন্তু জেগে উঠবে কালী পুজোয়। সব পুজোর কিছু স্পেশালিটি থাকে, তেমনি কালী পুজোর যদি কিছু স্পেশাল থাকে তাহলে সেটা বারাসাত। বারাসাতে কিন্তু অনেক বড় বড় কালী পুজো হয়ে থাকে প্রতি বছর, আর আমি চলে আসলাম সেটাই আপনাদের দেখাতে। কিছু স্পেশাল বড় বড় প্যান্ডেল কিন্তু থাকছে এই ভিডিওর মাধ্যমে। এখন আমি রয়েছি স্টেশন থেকে কিছুটা দূর হেলা বটতলায় রেজিমেন্ট ক্লাবে, আর এবার তাদের থিম রয়েছে তিরুপতি বালাজি মন্দির। লালি সিনেমা হল, তার পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে সেখান থেকে কিন্তু চার মিনিট হাঁটলেই আপনারা স্টেশন পেয়ে যাবেন। আর লালি সিনেমা হলের সামনেই রয়েছে এই প্যান্ডেলটা। তা একটু ভালো করে আপনাদের ডিটেলস দেখাই। ভিডিওতে কিন্তু প্রপার গাইড দেওয়া থাকবে, অবশ্যই আপনারা গাইডগুলো ফলো করে ভিডিওটা দেখে আসতে পারেন কিন্তু এই জায়গায় প্যান্ডেল দেখতে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ক্লাবের একদম সামনে, আর দেখতে পাচ্ছেন এই হলো সেই থিম তিরুপতি বালাজি মন্দির। তা একদম কিন্তু রোডের সামনে। তা এখান থেকে দেখতে পাচ্ছেন বেশ হাইট কিন্তু রয়েছে, ছোট জায়গার মধ্যে এইভাবেই কাজ করা হয়েছে। ডিটেলে আপনাদের কাজগুলো দেখাবো অবশ্যই। পিছনে রয়েছে রেজিমেন্ট ক্লাবের এইবারকার দু হাজার পঁচিশের চমক, আর আমরা কিন্তু যেতে চলেছি ভিতরে। তো চলুন ভিতরের কারুকার্যগুলো আপনাদের দেখিয়ে আনি। এই রয়েছে সামনের প্রবেশ গেট, যেটাতে কিন্তু আপনারা সিঁড়ি দিয়ে উঠবেন। রয়েছে চারিপাশে সোলার কাজ, আর সোলার কাজ দেখতে পাচ্ছেন এদিকে, আর এখানেও রয়েছে সোলার কাজ। এগুলো কিন্তু পুরো হোয়াইট রয়েছে, এগুলোকে কালার করা হচ্ছে, কালার করে করে কিন্তু এরকম ডিজাইন দেওয়া হচ্ছে। তাই এই রয়েছে প্রবেশ পথ, আর প্রবেশ পথ দিয়ে আসলেই কিন্তু এই যে ভিতরের যে ডেকোরেশন রয়েছে, ইনসাইড ডেকোরেশনটা, তা সেটা দেখতে পাচ্ছেন শোলা দিয়ে এত সুন্দরভাবে কিন্তু কমপ্লিট করা, কমপ্লিট প্রায় হয়েই গেছে। উপরে দেখতে পাচ্ছেন ঝাড়ের গাছটা, যেখানে ঝাড়বাতি বসবে, দারুণ কিন্তু করেছে। আর এই বাঁশগুলো খুলে দিয়ে আরও বেশি সুন্দর কিন্তু দেখতে লাগবে। আর যদি ঠিক এই পাশটায় দেখায় আপনাদের, এই জায়গাটায় থাকছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর করে কিন্তু এরকম ডিটেলে কাজ করা হয়েছে শোলা কেটে কেটে। আর এইদিকেও রয়েছে ডিজাইনের কাজ। উপরে যদি দেখি, যেরকম আপনারা তিরুপতি বালাজি মন্দিরের ভিতরে দেখেছেন সেরকমই কিন্তু করা ভিতরগুলো, মানে এতটা সুন্দর হতে চলেছে এই প্যান্ডেলটা, তাই এখান থেকে দেখেই ধারণা করা যাচ্ছে। স্ট্রাকচার কিন্তু দাদাভাইরা তৈরি করছে, তাই এটা সিঁড়ির যে স্ট্রাকচার রয়েছে সেটা। চলুন এবার নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। আমি কিন্তু চলে আসলাম দ্বিতীয় প্যান্ডেলের সামনে, আর প্রথম যে প্যান্ডেলটা দেখালাম সেখান থেকেই কিন্তু হাঁটা পথে মাত্র পাঁচ মিনিট। আপনার স্টেশন থেকেও যদি মনে করেন সোজা এটাই আসবেন, সাত মিনিট মতো হাঁটা পথ কিন্তু আপনাদের পড়বে। আর আমরা এখন যে জায়গায় রয়েছি সেটা হলো নবপল্লী অ্যাসোসিয়েশন।
তা এই রয়েছে তাদের এবারকার প্রচেষ্টা। এখানে রয়েছে বোর্ড, লেখা রয়েছে শ্যামা পুজো। তা এটা কিন্তু একটা বড় চমক হতে চলেছে এবছর বারাসাতের। এত সুন্দর কাজ, যে কাজটা কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি অরিজিনালি। তা চন্দ্রোদয় মন্দির এখনো সম্পূর্ণ হয়নি, কিন্তু এই জায়গায় আপনারা সম্পূর্ণ যে লুক সেটা কিন্তু দেখতে পারবেন। তাই এখান থেকে একটু সামনে আসলাম, আপনাদের একটু দেখাই ভালো করে ডিটেলে কাজগুলো। এখানে কিন্তু যে বাইরের অংশের কাজ দেখতে পাচ্ছেন সব কিন্তু প্লাইউডের কাজ, আর তারপরে কিন্তু স্প্রে করে কালার করা হচ্ছে নীল এবং সাদা দিয়ে, এবং গোল্ডেন কালার কিন্তু রয়েছে। তা প্যান্ডেলের যে বিস্তৃতিটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই বড়, তাই কিন্তু আড়াআড়িভাবে মানে এক ত্রিকোণ আছি এরকম কিন্তু প্যান্ডেলটা করেছে, সোজাসুজি করিনি। তাই এটার হাইট কতটা রয়েছে সেটা কিন্তু দাদারা রয়েছে, তাদের মুখে শুনবো। বাইরের অংশের কাজ তো আপনাদের দেখালাম, এবার একটু ভিতরটা দেখাই। এই যে রয়েছে ইনসাইডের কাজ, এরকম কিন্তু কাজ প্লাইউডের আছে, আর তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রয়েছে ফাইবার কাস্টিংয়ের কাজ, এত সুন্দরভাবে করা ডিটেলে। আর এই উপরটা দেখতে পাচ্ছেন, এটা উপরের কাজ রয়েছে। তার সামনে যদি দেখাই, তার সামনে কিন্তু নীল এবং সাদা দিয়ে, তা কালার কম্বিনেশন যেটা রয়েছে সেটাও কিন্তু দারুণ থাকছে। তা কতটা উঁচু যদি একটু বলেন এটা প্যান্ডেলের উচ্চতাটা?
এটা মূল মূল যে চন্দ্রোদয় মন্দির, এটা বৃন্দাবনের, সেটা উচ্চতা সাতশো ফুট।
হুম হুম
তা বাঁশ দিয়ে আর শালগুড়ি দিয়ে সাতশো ফুট তো উঁচু করা যাবে না।
শোনো,
আমরা যতটা পেরেছি সেটা আনার চেষ্টা করি। এটা একশো বত্রিশ ফুট এটার হাইট এবং চওড়া আছে একশো দশ ফুট।
একশো দশ ফুট। জনসাধারণের জন্য কবে মানে খুলছে যে মানে তার সবাই তারা প্রবেশ করতে পারবে?
জনসাধারণের জন্য আমরা সতেরো তারিখ আমাদের পাঁচটার সময় শুভ উদ্বোধন এবং আমাদের মাননীয় স্পিকার তিনি প্রতিবারের ন্যায় এবারও আসবেন, এসে উদ্বোধন করবেন।
তা এই যে জায়গাটা রয়েছে এই জায়গায় কিন্তু আরও কিছু সিঁড়ি হবে। আপাতত কিন্তু এই যে সিঁড়ি রয়েছে এটা দিয়ে আপনাকে উঠতে হবে। এই যে কালার রয়েছে সেটাই কিন্তু করা হবে এরকম পিলারগুলোতে। এই দেখুন কমপ্লিট লুক দেখাচ্ছি, এতটা সুন্দর কিন্তু দেখতে লাগছে। এইবারের যে প্যান্ডেলটা রয়েছে আপনারা কিন্তু কমপ্লিট হওয়ার পরে একটু হলেও অবাক হতে পারেন, কারণ এতটা ভিতরে ডিটেলে কাজ কিন্তু মানে কালী পুজোই অন্তত দেখা যায় না। এই দেখুন এইদিকে কাজ রয়েছে। যদি আপনাদের এই সাইডটা দেখাই, এই সাইডটাই কিন্তু এই যে দাদা কাজ করছে। আর এই দেখুন পিলারের কাজ, তা এত সুন্দরভাবে কিন্তু ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এটা রয়েছে বাইরের দিকে লুক, কৃষ্ণকে নিয়ে যাওয়া হচ্ছে। তা এই সিনটা কিন্তু ঠিক যুক্ত হবে এই জায়গাটায়। প্যান্ডেলের যে দৃশ্য দেখছি, টপ ফাইভ কিন্তু শুধু আমার লিস্টে নয়, আশা করি পুরো পশ্চিমবঙ্গের কালী পুজোর মধ্যে টপ ফাইভের মধ্যে থাকতে চলেছে এই প্যান্ডেলটি। ভিতরে কিন্তু এই রকম কিছু পিলার দেখতে পারবেন, যেটার কালার এমনভাবে করা হবে I think পুরোপুরি আপনার পিলার ভেবে না বসেন। আর এই যে উপরে রয়েছে এগুলো হচ্ছে লাইট, এই যে লাইটগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটা জায়গায় চারিদিকটায়। আর এরকম রয়েছে কৃষ্ণ এবং রাধার ছবি, যেগুলো কিন্তু এখন দিনের আলোতে জ্বলছে। রাতের অন্ধকারে হয়তো আরও বেশি ভালো লাগবে, কারণ আলো থাকবে ইনসাইডে। এইদিকে দেখতে পাচ্ছেন এইদিকেও রয়েছে। আর জায়গাটা কিন্তু অনেকটা বড়।
ওইদিকে রয়েছে এক্সিট পয়েন্ট, এই দিকেও রয়েছে এক্সিট পয়েন্ট। যদি আপনাদের ঠিক এই দিক থেকে দেখাই, এইদিকে কিন্তু রয়েছে সোলার কাজ যেটা করছে, আর এই দেখুন ফাইবারের কাজ, সেটাও কিন্তু কমপ্লিট করা হচ্ছে। একটু সামনের দিকে এগোলে আমরা চলে যাব প্রতিমার দিকে। তা এই রয়েছে কালী মায়ের মূর্তি, আর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু পঞ্চমুখী সাপ রয়েছে। আর এই দিক থেকে দেখাচ্ছি এই যে মূর্তি, আর নিচে রয়েছে শিব। আর এখানে মাটির কাজ চলছে, তিনটে কিন্তু এরকম বড় বড় পাখা কিন্তু দেওয়া রয়েছে, কারণ হাতে বেশি সময় নেই আর এই মূর্তিটাকে খুব তাড়াতাড়ি করতে হবে। প্যান্ডেলের কাজও কিন্তু খুব দ্রুত গতিতে চলছে। তা আলাদাই কিন্তু প্রতিমার চমক দেখতে পারবেন আপনারা চন্দ্রোদয় মন্দিরে। আরও কিছু এই যে ফাইবার কাস্টিংয়ের মধ্যে দেখতে পাচ্ছেন, কৃষ্ণকে কিন্তু এইভাবেই নিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু রয়েছে। এগুলো কালার করা হবে। রাধাকৃষ্ণের এই যে দোলনার উপরে বসে সেটাও রয়েছে। এই যে কৃষ্ণের গোমাতা প্রেম, তা সেটাও কিন্তু এখানে রয়েছে। পরপর কিন্তু এরকম সমস্ত দিকে কিন্তু কৃষ্ণের যে কথা সেটা কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমেই আপনারা দেখতে পারবেন। এইখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উপরের অংশে যাবে, তার জন্য কিন্তু রেডি পুরোপুরি গোল্ডেন কালার রয়েছে। এগুলো উপরের যে চূড়া সেটাকে আরও বেশি ফুটিয়ে তুলবে। এই যে এখানে দুখানা রয়েছে, আর ওই পাশে দুখানা রয়েছে, আর মাথার উপরেও কিন্তু রয়েছে। তা এখানে দেখা যাচ্ছে সেই জিনিসগুলো। আর এইখানে রয়েছে আরও কিছু জিনিস। তা এই জিনিসটা এই যে দাদা ভাই রং করছে, তা দেখতে পাচ্ছেন অনেক কটা, একটা দুটো, এদিকে দুটো, এইদিকে দুটো, সব সব অনেক অনেকগুলো এইদিকে আবার তৈরি করছে ফাইবার কাস্টিংয়ে যে সেট হচ্ছে এদিকে। তা এইগুলো কিন্তু ঠিক এই যে সামনে দেখছেন সামনের অংশগুলো, এইগুলোই হয়তো লাগবে। দুর্গাপুজোর ফিলিংস কিন্তু আবার কিন্তু জেগে উঠবে কালী পুজোয়। আমি বারাসাত কোনোবার আসিনি, এইবার আসার পরে যে দেখছি মানে প্রতিবারই হয়তো আসার ইচ্ছাটা আমার জাগছে। এবার কিন্তু এখানে দাঁড় করে নিলাম এক টোটোওয়ালা দাদাকে, তা টোটোয় করেই কিন্তু চেপে আমরা এখন নেক্সট যে প্যান্ডেল সেটাই যাব। অনেকটা দূর কিন্তু রয়েছে, তার জন্য কিন্তু টোটো চেপেই যেতে হবে, আধা ঘন্টা নাহলে হাঁটা পথ। তাই এখান থেকে কিন্তু বেরিয়ে গেলাম, মাথা পিছু দশ টাকা দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে এর পরের প্যান্ডেল, যেটা সবচেয়ে বড় প্যান্ডেল। এরপর আমরা চলে আসলাম আমরা সবাই ক্লাবে। যদি বা হাঁটা পথ ছিল, তবুও যে রোদ্দুরের তাপ, আমরা কিন্তু হেঁটে আসতে পারলাম না, টোটোতে করে আসলাম, মাথা পিছু দশ টাকা ভাড়া পড়লো। এই ক্লাবটার নাম কি রয়েছে?
আমরা সবাই
আমরা সবাই ক্লাব। আর জায়গাটার নাম যদি একটু বলেন।
Nabapalli boys school.
Nayapalli boys school, তাই তো? তা এবার কার কি থিম রয়েছে একটু যদি বলেন।
এবার হচ্ছে ওই ইয়ের থিম রয়েছে।
তারকানগরী।
হ্যাঁ
তা সবচেয়ে কি এবারকার বারাসাতের সবচেয়ে বড় প্যান্ডেল কি এটাই হচ্ছে?
হ্যাঁ।
হচ্ছে, তাই তো? সাতাশে জুলাই যেই প্যান্ডেলটির খুঁটি পূজা হয়েছিল, আজকে কিন্তু সেটা প্রায় সম্পূর্ণ তৈরি। এই প্রান্ত দিয়ে আসেন, সেটা কিন্তু কভার করে আপনাদের এই প্রান্ত দিয়ে এসে ঠিক এই দিকে বেরোতে হবে। আর কেমন কিসের কাজ রয়েছে সেটা তো আপনাদের ডিটেলসে দেখাবো। তা এইখান থেকে আমরা শুরু করছি video.
আর কোন জায়গায় শেষ হয় একটু আপনাদের দেখাই। এখান থেকেই রয়েছে ফাইবার কাস্টিংয়ের কাজ পুরোপুরি কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। এই যে ডিজাইনগুলো রয়েছে এই ডিজাইনগুলো কিন্তু সবই লাগানো হবে। কালার কিন্তু হয়ে গেছে, রোদ্দুরে দেওয়া আছে শুকানোর জন্য। আর কালার ছাড়া সেটাকে দেখতে কিন্তু ঠিক এই রকম লাগছে। তাই এখানে রয়েছে কিন্তু মূর্তি এবং সিংহ কিন্তু রয়েছে ওখানে, দ্বারকানগর ইস্টামের সিংহ। তা সিংহ বেশ বড় সড়ো সিংহ, সামনে থেকে একটু মুখটা আপনাদের দেখাবো। আর এই পাশেও রয়েছে এরকম কাজ। তা প্যান্ডেলের ভিতরে কিন্তু এই যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু উপরের দিক লাগবে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন হাতি রয়েছে এখানে সুর উঁচু করে। তাই এই রয়েছে সিংহ, আর সিংহের দেখতে পাচ্ছেন ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে এত সুন্দর কাজ করা কিন্তু মানে আগে আমি দেখিনি এত সুন্দর হবে, কারণ নিখুঁত কাজ কিন্তু সবাই ফাইবার কাস্টিংয়ের মধ্যে পারে না। দেখতে পাচ্ছেন সিংহটা কিন্তু অরিজিনাল দ্বারকানগরের সামনে হয়তো এই দুটো সিংহ, একটা যেটা পড়ে আছে এটা দুটো সিংহ হয়তো থাকবে। তা বেশ কিন্তু বড় সড়ো সিংহ। এখানে যদি আমি হাইটটাকে মাপ দিই, এই দেখুন পুরো আমার হাইটে কিন্তু সিংহটা, মানে পাঁচ ফুট চার হাইটের সিংহ। তা প্যান্ডেলটার হাইট তাহলে বুঝতে পারছেন কেমন রয়েছে। প্যান্ডেলের হাইট যেমন রয়েছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু কাজ এখনও হয়নি, আরও বেশি কমপ্লিট হবে উপরের দিকে। আর যেটা বিস্তৃতি সেটাও কিন্তু প্রচুর বড় রয়েছে। তাই এই যে গেটটা রয়েছে এটা কিন্তু এন্ট্রি গেট, সিঁড়ি করা হয়ে গেছে। আর একটু ভিতরে আপনাদের প্রবেশ করে দেখাই। তা বাইরের স্ট্রাকচার কিন্তু অনেকটা বড় হলেও প্রবেশের গেট কিন্তু এইদিকে রয়েছে। আর প্রবেশ করছি, ভিতরে একবার দেখে আসলাম যে কি করেছে, কমপ্লিট হয়েছে কিনা। ভাই আমি তো লিটারালি অবাক, এতটা ভিতরে ডিটেলে কাজ আর এতটা সুন্দর ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে এটা কি করে সম্ভব। তা আপনাদের একটু এখান থেকে দেখাই। এই যে রয়েছে ভিতরের ডেকোরেশন, এই দেখুন পুরো গোল্ড এবং হোয়াইটের পরে কিন্তু এরকম ডিজাইন রয়েছে। তা পিলার মতো বাঁশগুলো রয়েছে, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি যতটা পারছি আপনাদের দেখাচ্ছি। এই যে জায়গায় রয়েছে এই যে মূর্তি, তা এখানে দেখতে পাচ্ছেন মূর্তি রয়েছে। আর এখানে রয়েছে ডিজাইন, এরকম কিন্তু মূর্তি চারিদিক দিয়ে। এখানে রয়েছে হাতির সুর, তাই এগুলো পিলার মতো বাঁশগুলো দেওয়া আছে। আর উপরে কিন্তু তারা রঙের কাজ করছে। উপরের কালার যেটা হচ্ছে মানে জাস্ট অদ্ভুত সুন্দর, কারণ এই জায়গাটাকে ফাঁকা রাখা হয়েছে, এই জায়গাটায় এতটা সুন্দর একটা ঝাড় দেওয়া হবে। এই রয়েছে আর একটা মূর্তি, তা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাটির কাজ, তা পাগড়ি করা হয়েছে সব কিছুই, সমস্ত কিছু, শুধু রঙের কাজটা বাকি রয়েছে। আর এইদিকে ফ্যান কিন্তু কন্টিনিউ সারাদিন চলছে, কারণ শোকাতে হবে। আর এই দিক থেকে যদি দেখাই শ্রীকৃষ্ণ দ্বারকা নগরী, আর শ্রীকৃষ্ণ থাকবে না এমনটা হতেই পারে না। আর এই জায়গা থেকে দেখা যাচ্ছে এখানে শ্রীকৃষ্ণ রয়েছে, কতটা হাইট সেটা আপনাদের একটু দেখাবো। তো এখান থেকে দেখাচ্ছি, এই রয়েছে কৃষ্ণ মাটির সাজে, তা দেখতে পাচ্ছেন কতটা বড় হাইট কিন্তু প্রচুর রয়েছে। তাই এই জায়গা থেকে এই যে একজন দাঁড়িয়ে রয়েছে তার হাইটটার অনুযায়ী দেখতে পাচ্ছেন কৃষ্ণের হাইট কতটা বেশি। তা মানুষ রয়েছে এইটুকু, তার হাইট কিন্তু পাঁচ ফুট সাত ইঞ্চি। আর তারপরে এখানে কৃষ্ণের হাইটটা দেখতে পাচ্ছেন। তা যে প্রশ্নটা অনেকের মুখেই আসবে যে দাদা এইখানে তো কৃষ্ণ রয়েছে, তা কালীমা কই? তা কালীমা কিন্তু এদিক ওদিক নেই, এটাই রয়েছে কৃষ্ণ কালী। তা একবারে কৃষ্ণ এবং কালীর রূপ একবারেই কিন্তু সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে এইভাবে। দাদা বলছি, আপনাদের এই যে প্যান্ডেলটা রয়েছে এর বিস্তৃতি তো অনেকটা দেখছি, তা কতটা রয়েছে যদি একটু বলেন
হ্যাঁ, আমাদের প্যান্ডেল একশো ছেচল্লিশ ফুট লেন্থে।
লেন্থে, আর হাইটে কতটা রয়েছে?
হ্যাঁ, হাইটে আমাদের এখন ইনকমপ্লিট, ওটা মোটামুটি একশো ফুটের বেশি যাবে।
একশো ফুটের বেশি যাবে।
হ্যাঁ,
আর স্টেশন থেকে যদি মানুষ আসে কিভাবে আসবে যদি একটু বলেন?
স্টেশন থেকে আমরা সবাই ক্লাব, আজকে আমাদের ক্লাব নবম নবমতম বর্ষে পড়েছে ঠিকই, কিন্তু আমাদের ক্লাবের প্রচার দু হাজার আঠেরো দু হাজার আঠেরো সালে চারধাম থেকেই শুরু হয়েছে।
চার ধাম থেকে।
সেখান থেকেই আমরা সেরা সেরা জেলার সেরা সেরা রাজ্যের সেরা সেরা পুরস্কার পেয়েছি।
আর সাধারণ যে জনগণ রয়েছে তারা কবে থেকে এই প্যান্ডেলটা মানে দর্শন করতে পারবে
আমাদের সতেরো তারিখে ওপেনিং হয়ে যাচ্ছে, সতেরো তারিখ থেকেই টানা সাত দিন মানুষ দর্শনার্থীরা আসতে পারবেন।
মানুষ? ভিআইপি কি কোনো লাইন রয়েছে? মানে কিচ্ছু নেই।
না না, এখন সব কিছু নেই, এখন সব যে লাইনে কোনো, আমাদের এখানে এত চওড়া রাস্তা তো আমরা আমরা কোথাও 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 আটকা আটকাই না।
হ্যাঁ,
এবং আমাদের একটা উপরে একটা বিরাট বড় একটা ঝাড়, এটাও একটা বিরাট চমক।
ঝাড়
এবং প্যান্ডেলের ভেতরে সমস্ত কাজগুলো ঋষিমুনিগুলো বসে আছে, যেই সিংহাসনগুলো তৈরি হয়েছে একবার একবার দেখে আসুন।
কৃষ্ণ রয়েছে কিন্তু কালী মাকে কিন্তু দেখা যাচ্ছে না, এটা কি ব্যাপারটা যদি বলেন?
আমার এইবার আমাদের নতুন চমক হচ্ছে ওটাই, যেটা বলতে চাইছিলাম না, সেটা মানুষের জন্য তাও বলে দিই, ওটা কৃষ্ণ কালী, যার একদম হাফ কৃষ্ণ হাফ কালী।
ও হাফ কৃষ্ণ রয়েছে হাফ কালী রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটাই আমাদের নতুন চমক, কেন যেহেতু এটা তো শ্রীকৃষ্ণের দরকার, তা ওই জন্যই আর কালী পুজো শ্রীকৃষ্ণের দরকার, দুটোকেই মানে কম্বিনেশন করে এটা করা করা হয়েছে।
কম বেশ করে কৃষ্ণ কালী করা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
এগারো নম্বর রেল গেট, সেটা পেরিয়েই কিন্তু চলে আসলাম ঠিক এই দিকে। আর গেটটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু গেট স্টেশন থেকে দেখা যাচ্ছে। তা সেই গেটটার কিন্তু একদম পাশে এই যে ব্যানার রয়েছে শ্যামা পূজাই। তা এই প্যান্ডেলটা এবার দেখতে যাব পঁয়ষট্টিতম বর্ষে কেমন কীভাবে তৈরি করছে। রেলগেট থেকে হাঁটা পথে দু মিনিট মাত্র, তা দু মিনিটও নয় তার থেকে কম। তারপরে কিন্তু এরকম একটা গলি রয়েছে, লেখা আছে সুমন, এই যে দেখতে পাচ্ছেন এই লেখাটা এখানে দেখতে পাচ্ছেন। এইদিকে একটা বড় যে দোকান রয়েছে সেই দোকানটা দেখাতে পাচ্ছি। তারপরে কিন্তু এই গলি দিয়ে আপনাদের সোজা যেতে হবে, গিয়ে কিন্তু আপনারা প্যান্ডেলটাকে দেখতে পারবেন। আমি কিন্তু এখন চলে আসলাম সন্ধানী ক্লাবে। তা এখন একটা জিনিস দেখছি, দু হাজার পঁচিশ সালে যেমনভাবে কিন্তু মোবাইলের দিক থেকে এআই এগোচ্ছে, সেমন কিন্তু প্যান্ডেলের দিক থেকে ফাইবার কাস্টিং এগোচ্ছে। তা আগে কিন্তু এরকম কাপড়ের খাস ছাড়া দেখতে পেতাম না, এখন কিন্তু প্রতিটা প্যান্ডেল আপনারা যেগুলো দেখবেন সব কিন্তু ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে বানানো হয়। আর এই যে রয়েছে ফাইবার কাস্টিংয়ের কাজ, আর খুব সুন্দরভাবে কিন্তু তারা তৈরি করছে এবার মায়াপুরের ইস্কন মন্দির। এখান থেকে কিন্তু প্রথমেই আমি দেখছি যে এন্ট্রি জায়গা রয়েছে, সে জায়গায় কিন্তু উঠতে হবে উপরে, আপনাকে উপরে উঠে তারপরে কিন্তু আপনাদের আবার নিচে নেমে কিন্তু প্রতিমা দর্শন করতে হবে। আপনি ক্লাবের সদস্য তিনি রয়েছেন। দাদা, এইবারকার যে প্রচেষ্টা, এটা কত বছরে পা দিল যদি বলেন?
এটা sixty five years.
Sixty five years. আর স্টেশন থেকে আসতে গেলে কত মিনিটের পথ যদি রয়েছে একটু বলেন?
দেখুন, আপনাদের এখানে আসতে গেলে দুটো স্টেশনই ইউজ করতে পারেন, হৃদয়পুর আর হচ্ছে বারাসাত।
হুম,
তুলনামূলকভাবে হৃদয়পুরটা কাছে। এখানে যদি আপনি আসেন eight minutes from Hridaypur R ten minutes from Barasat station.
Barasat station রয়েছে। এবার আপনাদের প্রচেষ্টায় রয়েছে এই যে ইস্কন মন্দির, ইস্কন মন্দিরে কি বাইরের কোনো আলোকসজ্জা রয়েছে? মানে বাইরের থেকে কি আলো ফেলা হবে এরকম কিছু শো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার। বাইরে বাইরে রয়েছে, ভিতরে আছে।
মানে লাইটিং শোটা থাকছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুরের যে কী চমক থাকছে যদি একটু বলেন।
এবারে আমাদের ঠাকুরটা হচ্ছে অ্যাকচুয়ালি, যেহেতু এটা কৃষ্ণ মন্দির সঙ্গে কালী পুজো, তা আমাদের এবার থিমই হচ্ছে কৃষ্ণ কালী।
কৃষ্ণকালী রয়েছে তাই তো?
কৃষ্ণ কালী মানে দুটো রূপই আপনারা দেখতে পারবেন।
আর সাধারণ মানুষ কবে থেকে এটাকে দেখতে পারবে, মানে কবে উদ্বোধন হচ্ছে যদি বলেন?
উদ্বোধন হওয়ার কথা আমাদের আঠেরো তারিখ।
সেটা একটু দেখাই। এই যে কমপ্লিটগুলো রয়েছে এগুলো কিন্তু কালার করাও হয়ে গেছে। এটা থাকছে ভিতরের ইনসাইডের চারিদিকের ডেকোরেশন। তাই খুব সুন্দরভাবে কিন্তু রাধা এবং কৃষ্ণকে কিন্তু দেখানো হয়েছে চারিদিকে। এইদিকেও কিন্তু কৃষ্ণ রয়েছে, আর এই জায়গায় থাকবে মাতৃ প্রতিমা। তা কৃষ্ণ এবং কালী দুটো রূপই কিন্তু একই সাথে থাকছে। তা প্যান্ডেলটা কেমন লাগলো? আপাতত আপনাদের যথেষ্ট ভালো মন্দ লাগতে পারে, কিন্তু প্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পর আপনারা কিন্তু মুগ্ধ হয়ে যাবেন দেখতে, কারণ বাইরে থাকছে লাইটিং আর ভিতরের যে কাজ সেটাও কিন্তু অন্য রূপে থাকছে। সন্ধানী থেকে মাথাপিছু দশ টাকা টোটো ভাড়া দিয়ে চলে আসলাম এই আর এক নতুন পুজো মণ্ডপে। এটা কিন্তু স্টেশন থেকে অনেকটা কাছে পড়ে, যদিও আমরা ঘুরে আসলাম বলে আমাদের টোটো ভাড়াটা লাগলো। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন ছেষট্টিতম বর্ষে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, কে এন সি রেজিমেন্ট। ঠিক এই দিকটা গেলেই পুজো শুরু। বাঁশ দিয়ে দেখছি স্ট্রাকচার করা, ভিতরে যে দেখবো এটা কিন্তু অনেক বিগ বাজেটের পুজো হয়, তা অনেকেই কিন্তু জানে। তা এই রয়েছে বাইরের অংশ, তা দেখাচ্ছি বাঁশ দিয়ে করা। খুব বেশি কিছু I think আশা করছি না বাইরের মধ্যে, কিন্তু ভিতরে যে চমকটা রয়েছে সেটাই মনে হচ্ছে আকর্ষণীয় কিছু রয়েছে। কারণ এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে এরকম লোহার যে কাজ সেটা হচ্ছে শিক দিয়ে করা, আর ওখানে দেখতে পাচ্ছি একটা রোল মতো হয়েছে, তা দেখা যাচ্ছে রোলটার উপরে কিছু লাগানো হচ্ছে টিনের পাত মতো, সেটা দেখাবো। প্যান্ডেলটা আপনারা যতটা ভাবছেন তার থেকে কিন্তু বেশি সুন্দর হতে চলেছে, কারণ এটা পুরো থিমের উপরে হচ্ছে। চারিপাশে দেখালাম ওয়েল্ডিংয়ের কাজ এরকম হচ্ছে, কি হচ্ছে সেটা দেখাই। এই যে ভিতরে রয়েছে এরকম কিছু কাজ, তা কি দিয়ে তৈরি সেটা তো জিজ্ঞাসা করবোই, ভিতরেও প্রবেশ করবো, দেখাবো কতদূর কি কাজ তৈরি হলো। তা বাইরের কাজ তো আপনাদের দেখালাম, ভিতরের কাজটা একটু দেখাচ্ছি। ভিতরের কাজ রয়েছে এরকম, চারিপাশটাই কিন্তু অসাধারণ কাজ আপনারা দেখতে পারবেন এই প্যান্ডেলটার ভিতরে। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন একটা নেট, তার উপরেই কিন্তু এরকমভাবে কিছু জিনিস আঁকা রয়েছে। তা লাইট ছাড়াই আপনাদের দেখাচ্ছি, লাইটে হয়তো আরও বেশি ফুটিয়ে তুলবে প্যান্ডেলটাকে। রয়েছে ঝাড়বাতির কাজ, তাও কিন্তু আলাদা রকমভাবে। এইদিকে দেখতে পাচ্ছি একটা জিনিস উপরে তোলা হচ্ছে, তা ঠিক বোঝা যাচ্ছে না কোনটা কি, সমস্তটাই কিন্তু কারোর মুখ থেকে আমি শুনবো, ক্লাবের কোনো সদস্যের মুখ থেকে। তা এখানে তো দাদা রয়েছে, দাদার সঙ্গে একটু কথা বলি। দাদা, ব্যাপারটা কি রয়েছে যদি একটু কনসেপ্টটা বলেন আমাদের।
এটা হচ্ছে কনসেপ্টটা হচ্ছে এটা হচ্ছে বাংলার বঙ্গভূমি। এই কনসেপ্টটা আঠেরো তারিখে আমাদের মণ্ডপটা ওপেনিং হওয়ার হবে।
এখন আঠেরো তারিখের আগে আমরা আশা করছি কমপ্লিট করে দিতে পারবো। বাংলার প্রত্যেকটা জেলা থেকে যেসব কুটির শিল্প আছে সেসব কুটির শিল্পের চিত্রকলা দিয়ে আমাদের মণ্ডপটা সাজছে মূলত।
জানো
আর তারপরে থাকবে তার সাথে প্রচুর লাইটের আলোর খেলা থাকবে,
আলু ঘাড়া মানে ভিতরেও থাকছে বাইরেও থাকছে,
ভেতরে বাইরে দুটোতেই থাকছে।
বীরভূমের পোড়ামাটির কাজের।
পোড়া মাটির দেখুন, এখানে পোড়া মাটির সমস্ত কাজের মডেল রয়েছে, যেগুলো বীরভূমের মূলত যেরকম ঘোড়া, বীরভূমের ঘোড়া, পোড়ামাটির ঘোড়া, সেই সব ঘোড়া টোড়া রয়েছে যেগুলো দিয়ে মণ্ডপটা টোটালটা সাজবে।
হুম হুম ওটা সাজবে।
তারপর ওপরেরগুলো দেখুন নানান ধরনের পাতা তাতা দিয়ে, তারপর নেট দিয়ে এরকম দিয়ে করা হচ্ছে।
হুম
তার সাথে থাকছে বীরভূমের নৃত্যকলা ছবি, এরকম কিছু থাকছে।
হুম ছবি,
এর মধ্যে কিছু লাইটের কাজ কারুকার্যও থাকবে থেকে। তারপর পাশে দেখুন যেটা তৈরি হচ্ছে, এটা এটা হচ্ছে আপনার একটা মানে গাছের ছাল টাইপের, ছালটাকে আপনাকে প্রসেসিং করে আমরা এরকমভাবে করছি।
এই যে এটা গাছের ছাল, তাই তো?
তারপর যে এগুলো নেটগুলো দেখছেন, যে বলগুলো বসানো, ওটাও একটা গাছের ফল, ওই ফলটাকে কেটে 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 ওরা বসানো হয়েছে।
হ্যাঁ, বলগুলো গাছের ফলগুলোকে কেটে কেটে কেটে, আমি এটাই বুঝতে পারছিলাম না।
হ্যাঁ, তার তারপর এইদিকে দেখুন গমের শীষ দিয়ে করা হচ্ছে, গমের শীষ দিয়ে করা হচ্ছে, এরকম কাজ করা হচ্ছে।
গমের শীষ রয়েছে এদিকে,
এরকম নানান মানে সারা ওয়েস্ট বেঙ্গলের যত জেলার ছোট ছোট কুটির শিল্প আছে, বাংলার বাংলা সংস্কৃতিটাকে আমরা রিপ্রেজেন্ট করছি।
মানে নানান দিকে নানান রকম কদবেলের খোলাকে প্রসেসিং করা এইভাবে।
হ্যাঁ, কদবে হ্যাঁ কদবেলের খোলাটাকে এত সুন্দরভাবে এ করা হয়েছে যেটা আপনি দেখে বুঝতে পারবেন না যে যে কদবেল।
চলে আসলাম আমাদের লিস্টের শেষ প্যান্ডেল, আর এটা কিন্তু বেশ ইউনিক, কিন্তু আমরা সবার লাস্টে দেখাচ্ছি, কারণ এটা স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথে কিন্তু পড়ে। স্টেশন থেকে বেরিয়ে আসলেন, তারপরেই কিন্তু পেয়ে যাবেন পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাব। তিপ্পান্নতম বর্ষে তাদের এবারকার যে থিম রয়েছে তা দেখতে পাচ্ছেন মাইসুরের প্যালেস, তা সেটা কিন্তু দেখা যাচ্ছে সামনে হেডটা কিন্তু দারুণ হবে। আর ব্যাপারটা এটা সবচেয়ে বেশি আকর্ষণ লাগে, জলের ভিতরেই কিন্তু এরকম খুঁটি দিয়ে প্যান্ডেল করা হয়, বেশ ভাসমান অবস্থায় সামনের হেড অবধি থাকবে। তা মাইসোর প্যালেসের ভিতরের ইনসাইড যে ডেকোরেশন সেটা কিন্তু আপনাদের দেখাবো। প্রতি বছরই কিন্তু এই যে প্যান্ডেলটা রয়েছে এটা কিন্তু একটা চমকদার লিস্টে থাকে। তা প্রতি বছর তারা এরকম ভালো ভালো কিছু উপহার দেয়, আর সবচেয়ে কম দূরত্বে স্টেশন থেকে এই প্যান্ডেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তা আমরা সবার লাস্টের লিস্টে রাখছি কিন্তু এটা। চলো এবার ভিতরে যাবো আর দেখাবো আপনাদের কেমন কি সাজে ভিতরটা করা হয়েছে। আর এই যে প্যান্ডেলটা রয়েছে এই প্যান্ডেলের পিছনে কিন্তু একটা বড় সড়ো মেলা বসে, তা মেলাটাও কিন্তু আস্তে আস্তে সব রেডি হচ্ছে, পুরো মাঠ রয়েছে। তা বেশ বড় সড়ো করে প্যান্ডেলটা হচ্ছে, কারণ এইখান থেকে যদি দেখাই এই যে দূরত্বটা রয়েছে এখান থেকে কিন্তু অনেকটা দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর সবই রয়েছে ফাইবার কাস্টিংয়ের উপরে কাজ। তা হোয়াইট যে কোটিং আছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হাতির মুখ দেখতে পাচ্ছি, মানে প্যালেসকে প্যালেসের মতনই কিন্তু তৈরি হবে। তা সব কিছু শুনবো দেখি দাদাদের মুখ থেকে যে কবে এটা সম্পূর্ণ রেডি হবে। এটা রয়েছে এন্ট্রি পথ, আর এন্ট্রি পথের এই জায়গা থেকে দেখছি এই যে দেওয়ালগুলো রয়েছে তা সব কিন্তু প্লাইউড দিয়ে এইভাবেই করা সাইডগুলো। এই জায়গায় দেখুন ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনগুলো কিন্তু লাগবে এই জায়গাগুলোই।
এখানে রয়েছে ভিতরের অংশ, এই যে ভিতরের ডেকোরেশনে কিন্তু এরকম হাতির মুখ দেখতে পাবেন। যদিও এইগুলোকে মনে হয় একবারে যে কালারটা আছে সেই কালারটা করা হবে, কারণ কালার এখনও করা সম্পূর্ণ হয়নি। তাই এইখানে রয়েছে সামনে প্রতিমা যেখানে থাকবে, তা আপনারা প্যান্ডেলে প্রবেশ করার পরে কিন্তু এরকম দেখতে পারবেন। তারপরে কিন্তু এক্সিট পয়েন্ট যেটা রয়েছে, এক্সিট পয়েন্ট কোন দিক দিয়ে সেটাও তো বুঝতে পারছি না, এটা দিয়ে I think exit point. তা যেই কথাটা বলছিলাম যে কালার করার পরে কিন্তু কেমনটা লাগবে, এই দেখুন কালার করার পরে কিন্তু এরকম দেখতে লাগছে, লাইটটা অফ হয়ে গেল। তাই এইদিকেও রয়েছে এরকম প্যান্ডেলের ভিডিও কিন্তু বহু মানুষ দেখেন, তা আমরাও দেখানোর চেষ্টা করি, কিন্তু যারা ভিউয়ার্স রয়েছে তাদের মধ্যে সবাই কিন্তু বারাসাত এসে ঠাকুর দেখতে পারে না, তারা ইউটিউবের মাধ্যমেই দেখে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে। তাদের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ এরকম প্যান্ডেলের যদি শেয়ার লাইক না পড়ে তাহলে কিন্তু নেক্সট যে এনার্জিটা আছে সেটা কিন্তু পাওয়া যায় না। তাই এনার্জিটা অবশ্যই আমি বজায় রাখবো আর চেষ্টা করবো ফুল কমপ্লিট হওয়ার পরে রাতের যে সৌন্দর্য সেটা দেখানোর জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর কোন প্যান্ডেলটা এইগুলোর মধ্যে আপনার চোখে সেরা লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।